la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। একদিন নবী মুস্তাফা রাস্তা দিয়া হাইটা যান, একদিন নবী মুস্তাফা রাস্তা দিয়া হাইটা যান। হাইরে হরিণ কিটি বান্দা দেখেন, হরিণ কিটি বান্দা দেখেন খেজুর গাছের তলায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকল নবীর সেরা নবী যাচ্ছেন একদিন হাটিয়া, সকল নবীর সেরা নবী যাচ্ছেন একদিন চলিয়া। হরিণ দেখে বলে আল্লাহ, হরিণ দেখে বলে আল্লাহ, দাও না জবান খুলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হরিণের জবান আল্লাহ দিলেন ফাইরে খুলিয়া, হরিণের জবান আল্লাহ দিলেন ফাইরে খুলিয়া। হাইরে সালাম দিল নূর নবীকে, সালাম দিল নূর নবীকে বনের হরিণ ডাকিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হরিণী ডাকিয়া বলে, ওগো নবী শোনো না। হরিণী কান্দিয়া বলে, ওগো নবী মুস্তাফা, হাইরে দারুণ এক শিকারিয়া আমায়, দারুণ এক শিকারিয়া আমায় বন্দি নীল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাচ্চাদের কথা বলে হরিণ চোখের পানি ছাড়িয়া, বাচ্চাদের কথা বলে হরিণ চোখের পানি ছাড়িয়া। হাইরে ও বুঝ দুইটি বাচ্চা আমার, বুঝ দুইটি বাচ্চা আমার জংলায় আছে পড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আহার খোঁজার তরে নবী আসলাম সে থাই চলিয়া, আহার খোঁজার তরে নবী আসলাম সে থাই চলিয়া। হাইরে হঠাৎ ওই শিকারির জালে, হঠাৎ ওই শিকারির জালে গেলাম আমি পড়িয়া।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হরিণ বলে ওগো নবী, আমি মরব দুঃখ নাই। হরিণ বলেন ওগো নবী, আমি মরব দুঃখ নাই। হায়রে দুইটি বাচ্চা মারা যাবে, দুইটি বাচ্চা মারা যাবে, দুগ্ধ নাই পাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দয়া করো গো নবী, একটু মায়া করো না। দয়া করো গো নবী, একটু দয়া করো না। হাইরে ছেড়ে যদি দাও গো আমায়, ছেড়ে যদি দাও গো আমায়, আসব আমি ফিরিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হরিণের কথায় নবী চিন্তায় গেলেন পড়িয়া। হরিণীর কথায় নবী চিন্তায় গেলেন পড়িয়া। হায়রে আসলেই কি আসবে হরিণ, আসলেই কি আসবে হরিণ, ভাবতে নবী লাগিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, la ilaha illallah, la ilaha illallah। দয়াল নবী হরিণীর বাদন দিলেন ভাইরে ছাড়িয়া, দয়াল নবী হরিণীর বাদন দিলেন ভাইরে খুলিয়া। হাইরে বিদায় নিয়ে গেল হরিণ, বিদায় নিয়ে গেল হরিণ জংলার ভিতর চলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাচ্চাদেরকে গিয়ে হরিণী করল ঘটনা বর্ণনা, বাচ্চাদেরকে গিয়ে হরিণ করল ঘটনা বর্ণনা। হাইরে তাড়াতাড়ি খাওরে দুগ্ধ, তাড়াতাড়ি খাওরে দুগ্ধ, যাইব আমি চলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হরিণীর বাচ্চারা বলে মাগো দুগ্ধ খাব না, হরিণীর বাচ্চারা বলে মাগো দুগ্ধ খাব না। হাইরে কোথায় সেই দরদি নবী, কোথায় সেই দরদি নবী, একটি নজর দেখাও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ রহমান কে বুঝিতে পারে তোমার শান, আল্লাহ রহমান কে বুঝিতে পারে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মুর্দায় পারো দিতে জান, বিনা খুঁটায় রাখিয়াছ অত বড় আসমান। আল্লাহ রহমান কে বুঝিতে পারে তোমার শান, আল্লাহ রহমান কে বুঝিতে পারে তোমার শান। ইব্রাহিমকে বলেন আল্লাহ, ইব্রাহিমকে বলেন আল্লাহ, ছেলে কুরবান করিতে, ইসমাইলকে বলেন তিনি সবর করে রহিতে। ইব্রাহিমকে বলেন আল্লাহ, ইব্রাহিমকে বলেন আল্লাহ, ছেলে কুরবান করিতে, ইসমাইলকে বলেন তিনি সবর করে রহিতে। সুরিকে করছে কাটবে মানা, সুরিকে করছে কাটবে মানা, কাটবে না ইসমাইলের জান, কে বুঝিতে পারে তোমার শান। আল্লাহ রহমান কে বুঝিতে পারে তোমার শান, আল্লাহ রহমান কে বুঝিতে পারে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মুর্দায় পারো দিতে জান, বিনা খুঁটায় রাখিয়াছ অত বড় আসমান। আল্লাহ রহমান কে বুঝিতে পারে তোমার শান, আল্লাহ রহমান কে বুঝিতে পারে তোমার শান। তুমি ইউনুসকে বাঁচাইলা, ইউনুসকে বাঁচাইলা মাছের পেট হইতে, নুহু কিস্তি ভাসাইলা জুলমতলয় শহরে। তুমি ইউনুসকে বাঁচাইলা, ইউনুসকে বাঁচাইলা মাছের পেট হইতে, নুহু কিস্তি ভাসাইলা জুলমতলয় শহরে। আল্লাহ রহমানকে বুঝিতে পারে তোমার শান, আল্লাহ রহমানকে বুঝিতে পারে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মুর্দায় পারো দিতে জান, বিনা খুঁটায় রাখিয়াছ অত বড় আসমান। আল্লাহ রহমানকে বুঝিতে পারে তোমার শান, আল্লাহ রহমানকে বুঝিতে পারে তোমার শান, আল্লাহ রহমানকে বুঝিতে পারে তোমার শান।
গোসল করাইয়া কাফন পড়াইয়া রাখিবে যখন কবরে শুয়াইয়া, গোসল করাইয়া কাফন পড়াইয়া রাখিবে যখন কবরে শুয়াইয়া, লয় গোকুলে গুলাম বলিয়া, লয় গোকুলে গুলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমারি মৌতের নিদান কালে থাকি নবী আমারি শিয়রে। আমারি মৌতের নিদান কালে থাকিও রাসূল আমারি শিয়রে। করিব সালাম কদম ধরিয়া, করিব সালাম কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। কঠিন কবর নিও পার করিয়া, কঠিন কবর নিও পার করিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মরণের যাতনা থাকিবে না আমার। পাই যদি রসুল গো আপনার দিদার, মরণের যাতনা থাকিবে না আমার। দয়া করিয়া পিলায় কৌসার, দয়া করিয়া পিলায় কৌসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া। তোমার নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া, তোমারি নূরে ভুবন উজালা, তোমারি নূরে জগত উজালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।